আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন Malaysia, Saudi Arab, Oman, Dubai, Kuwait, Qatar, Bahrain, মার্কিন ডলার সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমেই জানাবো আজকে ওমানের রিয়াল। ওমানের এক রিয়াল সমান তিনশো সতেরো টাকা করে রেট দিচ্ছে। সৌদি রিয়াল, সৌদি আরবের এক রিয়াল সমান বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পাবেন। মালয়েশিয়ার রিঙ্গিত, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান তিরিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা আটচল্লিশ পয়সা করে রেট পাবেন। ইউরোপের ইউরো, ইউরোপের এক ইউরো সমান একশো সাতচল্লিশ টাকা দশ পয়সা এবং ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান একশো সাতচল্লিশ টাকা দশ পয়সা একই রেট পাবেন। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান তিনশো চব্বিশ টাকা উনচল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের এক দিরহাম সমান তেত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান তেত্রিশ টাকা ষাট পয়সা করে রেট পাবেন। কুয়েতের দিনার, কুয়েতের এক দিনার সমান চারশো এক টাকা শূন্য ছয় পয়সা করে রেট পাবেন। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো চুয়ান্ন টাকা উনআশি পয়সা করে রেট পাবেন। দক্ষিণ আফ্রিকার এক রান সমান সাত টাকা সাতান্ন পয়সা করে রেট পাবেন। কানাডার এক ডলার সমান বিরানব্বই টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডের এক ডলার সমান তেহাত্তর টাকা শূন্য এক পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান এক ডলার সমান পঁচাশি টাকা দশ পয়সা করে রেট পাবেন। সিঙ্গাপুরের এক ডলার সমান ছিয়ানব্বই টাকা তেইশ পয়সা করে রেট পাবেন এবং ব্রিটেনের এক পাউন্ড সমান একশো সাতষট্টি টাকা তেরো পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।